আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel channel প্রতিদিনের মতো সুন্দর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার এই ছোট্ট ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমরা গ্রামের মধ্যে বাস করি, আর গ্রামের মধ্যে আমরা যারা বসবাস করি তারা সকালে যেভাবে আমরা ঘর দুয়ার সামলাই, আশেপাশে কাজ সেরে নেই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক কিছু থাকছে ভিডিওর মধ্যে, তাহলে ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। মর্নিংয়ে উঠে বন্ধুরা ফজরের নামাজ আদায় করে তারপরে চা খেয়ে আশেপাশে কাজ কিছুটা সেরে কোটনা কাটাকুটি করে কিন্তু রান্না বানাতে হয়। আমরা প্রতিদিনই যে যে কাজগুলো করে থাকি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি, সেগুলোই তোমরা দেখতে থাকো আর ভীষণই ভালো লাগবে। একটা গ্রাম্য পরিবেশ, গ্রামের ভিডিও কিন্তু তোমরা অনেকেই পছন্দ করো, আর সেগুলোই আমি আস্তে আস্তে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও দেখে যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখনকার সময়ে বন্ধুরা মুষলধারে বা ঝিমঝিমিয়ে কোনো না কোনো সময়ে খুবই বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমরা গ্রামে যারা বাস করি তাদের একটু অসুবিধা হয়ে যায়। আমাদের উঠোন ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা, অনেক কাজকর্মে অনেক অসুবিধা হয়ে যায়, তবুও কিছু করার নেই। যা যা কিছু আমরা করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সামনে আসছে দিন, একেবারে হালকা শীত শীত থেকে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতে পারবো আশা করি। আর এভাবে তোমরা আমার পাশে থেকো। প্রতিদিনের সব কাজকর্ম সামলে রান্নাটা শেয়ার করা হয় না, একেবারেই খাওয়ার সময় দেখা হয়ে যায়। আর তারপরে আজকে একটু বেরিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকো। রান্না বান্নার পরে নামাজ কালাম করে তারপরে কিন্তু দুপুরের খাওয়াটা খেতে যায়, আর সেরকমই আজকে তোমরা দেখে নাও।
চলো রান্নাঘরেতে কি কি রান্না করেছি সেগুলোও দেখে নেই, আর ভাতটাও বেড়ে নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এক একজনের এক এক ফরমায়েশ। আজকে ডিম সিদ্ধ হলো, আর ভাত রান্না হলো, উচ্ছে আলু চিংড়ি হলো, আর হলো পটল আলু। ওটা হলো পটল আলুর মাখা, মাছ ডিম কিছুই দেয়নি। আর এটা হলো সয়াবিন আর আলু। এক একজনের এক একটা পছন্দ, এজন্য প্রতিদিনই অনেক অনেক কিছু রান্না বানাতে হয়। গোটা ডিম সিদ্ধ আছে, পটল, উচ্ছে চিংড়ি আর সয়াবিন হাজব্যান্ডের একেবারেই পছন্দ না, ওনার জন্য ডিমটা সুন্দরভাবে ভাজা করা হলো। আর চাটনি দিয়েই খেয়ে নেবে। অল্প একটু উচ্ছে নিয়ে নিয়েছে, তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়ার পরে প্লেটগুলো একটু মেজে নিচ্ছে, তারপরে আবারও বৃষ্টি এসে যাবে, এই জন্য জামা কাপড়গুলোও তুলে নেব। রান্নাঘরের বেসিনটা অনেকটাই বড়, এই জন্য মাজা ঘষা এখানেই হয়ে যায়। আর যখনই বৃষ্টি থেমে থাকে তখনই বাইরে থেকে ধুয়ে আনা হয়। ঘর থেকে রান্নাঘরটা একটু ডিস্টেন্স, এজন্য একটু অসুবিধা। আগে তো এতটা বোঝেনি যে ঘরের সঙ্গে রান্নাঘরটা করে নিলে খুবই ভালো হতো। একটু একটু করে সব বানানো হয়েছে, এই জন্য এরকমই হয়ে গেল। ভিজে জামা কাপড়গুলো আমি তুলে নিয়ে ঘরেতে মেলবো আর একটু রেস্ট করব। আবারও দেখা হচ্ছে একটু পরে।
অনেকটাই ফুলের গাছ আছে আমার বাড়িতে, কোনো না কোনো গাছে একটা না একটা প্রতিদিন ফুল ফোটে, সেগুলো দেখলে কিন্তু মনটা অনেকটাই খুশি হয়ে যায়। বিকালে আসরের নামাজ পড়ে আমরা বেরিয়ে পড়লাম, একটুখানি দেখিয়ে দিলাম। আর আত্মীয়ের বাড়িতে গিয়ে এক ঝলক দেখিয়ে দেব। চলো তাহলে বন্ধুরা বেরিয়ে পড়ি।